ও আমি দেড়শো দিছি তোরে, দেখো তুই আমার।
এই অনেক তো, এই আমি পাঁচশো দিব রে।
আমি এক হাজার,
এই আমি দিব পাঁচ হাজার।
আমি দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
এই কদুর দাম বিশ হাজার, বিশ হাজার বাদে
আমি পঞ্চাশ হাজার।
এক লাখ টাকা দিব কদুর দাম। কদু দে দেখি বাদে।
কদু আজ আমার ঘরত আইব, বুঝছো নি? অত বাড়াবাড়ি করিও না, কদু আমার ঘরত আইব। আমি তোরে দিমু এক লাখ বিশ হাজার, বিশ হাজার। এর বাদও দরকার আজ কদু খাইতাম, মাগুর মাছ কদু খাইতাম।
এই ও বাদে আর মাতিস না, দেড় লাখ টাকা তোর কদুর দাম। ও বাদে আমার দে। হ্যাঁ
কদু যার নি কদু দৌড় তো কিলা হায় রে হা, কদু যার পানি খানকি চিন্তা নাই। তুই এত বড় ফিলার গুনে খেয়ে তুইল। হায় রে হা, কদু যার পানি খানকি চিন্তা নাই, কদু দৌড় তো কিলা। কদু যার মরিয়া সরিয়া সোন হইয়া যার কি। তুমি খালি বালিক কইছো নি, আর ইতা সারা নাবালিক নি। আর কিতা করতাম আজ তোমারে খাই নিতাম শেষ শেষ আজ নিতাম গিয়া। দেখা যাক আল্লাহ কিতা করে।
দেখো বা বেল বাজের বা দশটা মাইলে নৌরি আবো ঘুম থাকি উঠেন না, খোরা ফোর ফুড়ি চা এক কাপ খাইতাম আসলাম, যাইতাম আসলাম, ওয়াই তুলা বারোই খোরা ফোর খোরা খানো। আগর বেটিনতে সারা রাত মারা দিতা, সকালে ছয়টার সময় উঠিয়া তা নাটাইতা। আর এখন কুর বেটিন তোর অবস্থা দেখো, দশটা এগারোটা না বাজলে তার আর ঘুম ভাঙ্গে না। এ খানো বে দিল ডুবা বাডো বাডো বেটি মাইলেন নৌরি বাডো।
রাতটা খুয়াইছে মানতো নে আর লাগাইছে গেউ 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 গেউ। যাইতাম আসিলে একবার নিয়ত করলাম বিয়ান সকালে উঠিয়াও কুফার মুখ দেখিলাইস। আর এবার গিয়াও করতাম কিতা কোনো কাম আইতো।
দেখো বা শোনা, আমি বলে খুফা এরে টাকু আইবে রাসরার মাত মাতিও না, বুঝছো নি? শত্রু শত্রুর লাগান থাকো, আর তুমি শুধু মাত মাতিও না, বুঝছো নি?
এরে শুন, তোর মুখ দেখিয়া কোনোবাই বারোই যদি কত গেলে জুতা ছিড়ি যায় গিয়া।
হুম,
রাত খুয়াইবার আগে বারোই যাইবে কি দুয়ারের মুঠি তুন করে বস্তা খেলে।
দুয়ারে গান তোমার তোমার দুয়ার আর কি, বুঝছো নি? বাপে খালি তোমারে দিয়া গেছেন, আমারে দিয়া গেছেন না, নাই নি? হি তুমি তো তাহরা বাক্কা বালা করে, আমি আঙ্গার ইঙ্গা করে থাকি, আমার দুয়ারের সামনে আমি বইয়া তোমার তো ইয়ত লাগে এখানে বা। হি বুঝলাম না, বুঝলাম না।
আল্লাহ নবীজির নাম একটা ভিক্ষা দিয়া যান, আল্লাহ নবীজির নাম একটা ভিক্ষা দিয়া যান,
আমি আমার ঘরের সামনে বইছি বুঝবাইছ নি, আর তুমি শিক্ষালানি লাগাই দিলে বাঙ্গা ঘর আমার, তুমি তো তারা বাক্কা বালা গেটো, এর বাদে তোমার রে হাউস মিটেন না বুঝছো নি? বাবাই বুঝাতে আর খালি আমার এক লাখ ঘর দিছ, তোমারে দিয়া গেছ না, তুমি যেটা আরম্ভ করছো আর কি বুঝছো নি, মাতিয়া বাসা আড়াই নিছি। আর তোমার লাগে কিতা মাতিতাম না, তোমার মুখ দেখাও যাই না আমার, যাই না যাই না।
তোমার যদি গাছ লত বালা হইতো তে আজ তোমার দিন আর এক হইল নে। তোমার তো গাছ লত বালা নাই, যার কারণে তোমার এই হাল।
আল্লাহ নবীজির নাম একটা ভিক্ষা
এটা মনে হয় এটা মাঠে। হ্যাঁ,
ও তাই খালি বাপ মারে দাঁড়িয়ে দেখো, আমি আর দেখো
দিয়া যান। একটা ভিক্ষা দেবো, বহু দূরে থেকে আইছি রে বা, বহু দূরে থেকে আইছি, ভিক্ষা উক্ষা দেও।
দূর দূর তাই না কি তোরা তাই খান থেকে দিতা দূর অন্য যেত লাগে ভাই আছি অসুবিধা না।
ইয়া মাবুদি তো থেকে আমার থেকে আরো বড় হকি, অত দূরে থেকে আটি আটি আইলাম, বেটায় ফার্স্ট টাকা দে ওটা।
কত বড় ধনী বেটায় মাঠে, সাওরাও নাই সাওরাও নাই খুনবু। আর দেখ তোরে পাঁচ টাকা ধর, ওই না দশ টাকা দা, দোয়া করি তোমার লাগে আল্লাহ আরো দিত বেটা,
ওই চাচাজি দোয়া করবো, আসমান বরাবর দোয়া করবো তোমার লাগে।
দোয়া করি।
বেটা ভাই আয়, তোরা আমি দিমু বিশ টাকা,
আমার তো কপাল খুলে গেছে।
এত বিশ টাকা দিছি, আমি ত্রিশ টাকা দিব।
আমি পঞ্চাশ,
ও ভাই আয়, আমি সত্তর টাকা দিব তোরে।
আমি একশো, একশো দিমু তোরে, একশো,
ও ভাই আয়, দুইশো দিব আমি। আয় আয়, এক হাজার দিব।
আমি আমি পাঁচশো, আমি দিমু দশ হাজার, দশ হাজার,
এই আয়, বিশ হাজার দিব, বিশ হাজার। আবার আয়,
আমি চল্লিশ হাজার, আমি চল্লিশ হাজার,
সত্তর হাজার।
এক লাখ, এক লাখ।
আয় হ্যাঁ, সারা মরি গেল নি নাকি তারে? সারা মরি গেছে, লাখ টাকা শুনাইছিলাম, হাটে যাচ্ছে না মরিয়া গেছে। এখন মার্ডার কেসির আসামি। আমি দেবা যাও, আমি যাই আর কি মরি গেছে সারাটা। হায় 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 হায়।
আমি বাগি রে আল্লাহর দুই, তুই মরার সময় পাইছত না মাইলের মায়, তোর হাটে যদি এক লাখ টাকা ধারে না, তে তুই না আজকে বিক করবা দি।
হ্যাঁ, এই লাখ হতে বেটা গেলা কই, একজনে কইলা পঞ্চাশ হাজার, একজনে এক লাখ। আমি তো অত টাকা হইয়া বেহুশ হয়ে গেলাম গিয়া। লাখ হতে এখন লাখ হই, লাখ হতে এখন লাখ হই, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার। ও ভাইজি, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার,
ও দয়ার আল্লাহ, আমি গরিব রে মায়া করো।
ওই কে রে ও মামুনি বেটা
চাচা
ইগু কদু ইগু লইয়া যাইতে কেন?
বাজারও বেচার যাইতাম চাচা,
কত বেশি তাই?
দেড়শো টাকা চাচা।
দূর বেটা দূর, দেড়শো টাকা ইগু বিকা গিলা কত বেচতে তোরই ক।
এ কিতাতে কদু নি রে?
জি
আল্লাহর দুয়াই রে, কদু রে, কদু দেখে তো জানদার গিরে বুঝছত নি, খাই নিছি না ফরাসর বেশি আর মাগুর মাছ বুঝছত নি, কদু দিয়ে রান্ধিয়া খাইলে রে ওলা স্বাদ লাগবে। ইগো কত বেচতে, কত বেচতে?
দেড়শো দেড়শো।
এ আমি মাত কথা মাতিয়ার তার বেটা লগে তুই নি কান্ত না যাইবা মাথা দি হিঙ্গা রাইতরে তোর যন্ত্রণা কিতা হুনতা লইতাম নানি।
ও আমি দেড়শো দিছি তোরে, দে কদু আমার।
এই অনর্থ, এই আমি পাঁচশো দিব রে।
আমি এক হাজার,
এই আমি দিমু পাঁচ হাজার।
আমি দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
এই কদুর দাম বিশ হাজার, বিশ হাজার বাদে
আমি পঞ্চাশ হাজার।
এক লাখ টাকা দিব কদুর দাম। কদু দে দেখি বাদে
কদু আজ আমার ঘরে যাইব বুঝছো নি? অত বাড়াবাড়ি করিও না, কদু আমার ঘরে যাইব। আমি তোরে দিমু এক লাখ বিশ হাজার, বিশ হাজার। এর বাদও দরকার আজ কদু খাইতাম, মাগুর মাছ দিয়ে কদু খাইতাম।
এই ও বাদে আর মাতিস না, দেড় লাখ টাকা তোর কদুর দাম। ও বাদে আমার দে।
হ্যাঁ খাইছো নি? খাইছো নি কদু? হ্যাঁ, দেড় লাখ টাকা দিয়ে কদু। পলিটিক্সে কাম করছি, খাও বেশ করে খাও। এ মরলো না বাঁচলো, ইগু মরলো না বাঁচলো। এ আসত নি তুই, এ আসত নি, আল্লাহ দেখো আছে নিবে দেখিবে। ইয়াল্লা, এই আসত নি, এ আসত নি তুই।
জ্বালাই নিছে রে, জ্বালাই নিছে রে, জ্বালাই নিছে রে।
হা দেখো মারলাম করি মাইলে নড়ির ফুয়াই আমারে ফালাইয়া গেল গে, আমার খমার উমার সেবা করি লাইছি। ইয়াল্লা ইয়াল্লা, পিছর দরজা কিবা নাই শেষ, ব্যান্ড হয়ে গেছে পিছর দরজা আজ ব্যান্ড। ও মাই গড।
পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ।
পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
এই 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 তুই হকির বেটা, তুই লাখর হিসাব দিয়ে কিতা করতে?
এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার।
হাই, লাখর হিসাব পালা, তোর সমস্যা কিতা ওখান খো?
এরে ঠাকু ভাই হুনো, আমি গেছিলাম যে ভাই দিবি করবা যে, আর খোদবালি ভাইয়ে আর তাদর ভাই আলদ ভাই, বুঝছো নি? তাইদের কইছে আমার এ টাকা এক লাখ দিবা, আর এখন আমি তো ফুটছি যে খালি এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার ওটা হইয়া দিলেন
তে তো বা তোর গাইটাকু দেবে। আমি আমি এখন আলো আলোর টাকুয়ের বাড়ি যাইব গিয়া। এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ,
এই এই শুনবে, আমি যে তোর লগে ওইয়া ফাগল হইলাম এক লাখ আর পঞ্চাশ হাজার তোর জুলা তোর গলাত দিলাম আর হবাই এবার শুনসাই আমি বলে ভিক্ষু, আমি গাঁৱৰ একজন গণ্যমান্য ব্যক্তি।
এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ দেখলানি মানি তো তোর একটা ইয়ে আছে। দমলা পাইলাই আলোর টাকু ভাই আর কদমলি টাকু ভাই রে টান টানর লাখ টাকার বাড়ি আমি শুনাইম।
সালাম আলাইকুম।
কিতার? ওয়ালাইকুম সালাম। মামুনি কিতা খবর?
জিও বালা।
ওই দেখি বড় ফেরাসা নিয়ে দৌড়াও।
ও লাগাবাড়ির আলোচ্চা আমার দিয়ে দেড় লাখ টাকা দিয়ে কত নিছই?
কিতা
দেড় লাখ টাকা দিয়ে কত নিছই?
তোর মাথা একো জায়গাত আছে নি? দেড় লাখ টাকা সদুর দাম।
তাই তাই দোয়া বাইয়ে মায়ের ঘড়িয়ে আমার দিয়ে দেড় লাখ টাকা দিয়ে তাই নিছই।
ও বুঝি লাইছি বুঝি লাইছি, দিদা দিদি করছো দেখ ভাই আর ভাই নাই নি?
কি তাই তাই দিদা দিদি করে কত নিছই? টাকা দিছেন না।
আচ্ছা যা, আমি আলোর টাকু বাইরে ভাইলাই তাই তাই যে তা আরম্ভ করছ এটা কোনো মানুষের কাম নাই।
অন্ত তুমি দেখিয়া দিও।
দুই ভাইয়ে দিদা দিদি করিয়া বাপ সম্পত্তি তো তারা লোক খুয়াই পেলাই দিছ। ও আলোর টাকু ভাই, আলোর টাকু ভাই, উবা উবা। ও আলোর টাকু ভাই,
কিতা হইল?
তুমি তাই দইয় ভাইয়ে নানি যে তা আরম্ভ করছো ইটা তো কোনো মানুষের হাতারও পড়ে না রে বাবা।
কিতা করলাম?
কিতা করছো বুঝছো না? তুমি তা নই লাগে গাঁর মুরব্বী, গাঁর ইজ্জত। তুমি তাই যদি খর খাসা খাম বেজ্জতি খাম, ই গাঁর ইজ্জত থাকবো?
কিতা দোষ করলাম?
তুমি তাই দইয় ভাইয়ে হকিরে করে জিদা জিদি করে দিলাও তুমি তাই এক লাখ টাকা, সদুয়ে লই দিলে তুমি তাই দইয় ভাইয়ে দেড় লাখ টাকা দিয়া। তুমি তাই মুরব্বী মানুষ হবা, তোমার তান আল্লাহর ভাই চাইয়া নানি ওটা জিদা জিদি বাদ দেও আর বাইয়ালিরে সুন্দর করে তুমি তাই সাজাও। তুমি তাই নেবা গাঁর ভবিষ্যৎ, গাঁর মাতা তুমি তাই, তুমি তাই নেবা গাঁর মাতা। সেও কুয়ায় হিংসায় সম্পত্তি, সেও কুয়ায় জুয়ার দানও বইয়া।
ঠিক আছে রে ভাই, ও তোমার কথায় আজ আমার চোখ খুলছে। আমি গিয়া ভাই লগে আজ মিলমু। কত অবস্থা হইয়া আইয়া ইগু ভাসিছে, কোন ভাই তনে কোন ভাই গেছে, কানো গেল ইগু। ও কত মালি, কত মালি রে, ও কত মালি,
কি
বুঝলাম আজ টাকু ভাই আমারে বড় মায়া করে ডাকিতরা, তাই পয়সা বর কাছে আজ জিনিসটা বুঝি। কিতা পয়সা বড় মায়া করে আজ ডাকইন আপনি, বুঝলাম না কিতা।
শুনলে ভাই, তুই খাই ফকির বেটারে দিলাইলে এক লাখ টাকা, আর আমি কদু লোয়ার দিলাম দেড় লাখ টাকা। এখন তো চিন্তা করলো ইটা করিয়া তো আমরা দুইও ভাইয়ের সম্পদ যাইব গিয়া। আমরা রে শয়তানও ওয়াসওয়াস দে, আর এক ভাই আর এক ভাই লগে জিদা জিদি করিয়া ইটা সকলটা বাদ দেও, বাদ দিয়া আমরা দুইও ভাই মিলামিশা করি চলি, আর আমরা সম্পদ যেখান রইছে ওখানটা জায়গাত থাকো।
অতদিনে টাকু ভাই আপনি বুঝছেন ও আমরা বাইয়ালির মাঝে দ্বন্দ্ব করিয়া জাগা সম্পত্তি খালি খুয়াই, কিন্তু ও যে একতার মাঝে বল, এর বাদে মায়া মহাব্বত, আপনি অতদিন বাদে বুঝছেন ভাই। আমারও ভুল হয়েছে, আপনার লগে বহুত ভুল করছি আমি, আমারও আপনি মাফ করতা, আর আমরা সারার কাছে মাফ চাই, আর আল্লাহ মাফ করিয়ে দিতা। আর ভাই ও আপনি বুঝছেন যে ওখানে শুক্রিয়া ভাই, উকুতাও ভাই, উকু ভাই, ও তো ভাই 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 আমি চলি ভাই, আর জীবনে ভাই বিয়া তুমি করতাম না ভাই তোমার লগে, আমি চলি ভাই, ভাই তুমি আমার মাফ করিয়ে দিও।
ওই আর কান্দিস না, আয় আয় দুইও ভাই যাই, যাই করো যাই আয়। ও তোমার তান্ডে ও হইয়া ও ভাবে মিলামিশা করিয়া বাইয়ে বাইয়ে থাকো তো দুনিয়ায় তো ভালো হইব, আখেরাতো ভালো হইব।